হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন ন্যাশনাল হাইওয়েতে গাড়ি চালানোর সময় কিছু নিয়ম আপনাকে মানতেই হবে, না হলে বড় অঙ্কের ফাইন বা শাস্তির মুখোমুখি হতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে নিরাপদে হাইওয়েতে গাড়ি ড্রাইভ করবেন এবং কি কি ট্রাফিক রুলস আপনাকে মানতে হবে। তো চলুন ভিডিও দেরি না করে মেন বিষয়ে চলে যাই। চ্যানেলে যারা যারা নতুন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। হাইওয়েতে ড্রাইভ করার সময় আপনাকে এই নিয়মগুলো অবশ্যই মানতে হবে, যেমন লেন ডিসিপ্লিন, ডান লেনে ওভারটেকিং, বাম লেনে ধীরগতি যানবাহনের জন্য। স্পিড লিমিট সাধারণত 80 থেকে 120 পার কিলোমিটার ঘন্টা, তবে নির্দিষ্ট এলাকায় এটি পরিবর্তন হতে পারে। ইন্ডিকেটর ও হেডলাইট, লেন পরিবর্তনের আগে ইন্ডিকেটর দিন এবং রাতে ডিপার লাইট ব্যবহার করুন। সেফ ডিস্টেন্স, অন্য গাড়ির সঙ্গে পর্যাপ্ত পরিমাণের দূরত্ব বজায় রাখুন। স্টপিং রুল, শুধুমাত্র পার্কিং নির্দিষ্ট রেস্ট এলাকায় গাড়ি থামান। হাইওয়েতে ড্রাইভিং করার সময় কিছু গুরুত্বপূর্ণ ট্রাফিক রুলস না মানলে আপনাকে জরিমানা ভরবা লাগা হতে পারে বা জরিমানার মুখোমুখি হতে পারেন। যেমন ওভার স্পিডিং, ওভার স্পিডিংয়ের জন্য 2000 টাকা জরিমানা, সিট বেল্ট না পরলে তার জরিমানা, সিট বেল্ট না পরলে 1000 টাকা, মোবাইল ফোন ব্যবহার, গাড়ি ড্রাইভ করার সময় মোবাইল ফোন ইউজ করলে 5000 পর্যন্ত জরিমানা হতে পারে। এমন আরও অনেক ধরনের ট্রাফিক রুলসগুলো ফলো না করলে আপনি জরিমানা দিতে লাগা হতে পারে। তাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি ট্রাফিকের বা হাই রোডে সিটিতে ড্রাইভ করার সমস্ত A to Z details আমি এইটা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো মনোযোগ সহকারে ভিডিওতে ধৈর্য ধরে দেখতে থাকুন, আশা করি সমস্ত নিয়মকানুন এই ভিডিও থেকে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। শুধু নিয়ম জানাই যথেষ্ট নয়, নিরাপদ ড্রাইভিং নিশ্চিত করতে কিছু বিশেষ টিপসও মেনে চলতে হয়। যেমন ড্রাইভিংয়ের আগে পর্যাপ্ত বিশ্রাম নিন, রাস্তার চিহ্ন ও সাইনবোর্ড লক্ষ্য করুন, বৃষ্টি ও কুয়াশার সময় গতি কমিয়ে দিন, চেকপোস্টগুলোতে সহযোগিতা করুন, গাড়ির টায়ার, ব্রেক ও লাইট সময় মতো চেক করুন। ন্যাশনাল হাইওয়েতে গাড়ি চালানোর সময় নিয়ম মানলে শুধু জরিমানা থেকে রেহাই পাবেন না, বরং নিজের ও অন্যদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এই তথ্য যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কি জানেন ন্যাশনাল হাইওয়েতে গাড়ি চালানোর সময় ভুল করলে বড় অঙ্কের জরিমানা গুনতে হতে পারে? শুধু তাই নয়, অনিয়ন্ত্রিত ড্রাইভিং দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে নিরাপদে হাইওয়েতে ড্রাইভ করতে হয়, কোন নিয়মগুলো মানতে হয় এবং কি কি ফাইন আপনার হতে পারে, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। ধরে ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
ন্যাশনাল হাইওয়েতে ড্রাইভিং করার আগে কিছু মৌলিক নিয়ম জানা কিন্তু অত্যন্ত জরুরি। এগুলো না মানলেই আপনি বিপদে পড়তে পারেন। নিয়ম 1, লেন ডিসিপ্লিন মেনে চলুন। হাইওয়েতে প্রতিটি লেনের জন্য আলাদা আলাদা ব্যবহার রয়েছে। ভুল লেনে গাড়ি চললে দুর্ঘটনার ঝুঁকি থাকে। তাই সাধারণত ডান লেনে দ্রুত গতি ওভারটেকিংয়ের জন্য, মাঝের লেন নিয়মিত মাঝামাঝি গতির যানবাহনের জন্য, আর বাম লেন হচ্ছে ধীর গতির যানবাহন ও ট্রাকের জন্য। ভুল করলে জরিমানা 500 থেকে 2000 পর্যন্ত হতে পারে। হাইওয়েতে গতি নিয়ন্ত্রণ না করলে বড় অঙ্কের জরিমানা গুনতে হতে পারে। হাইওয়েতে উচ্চ গতির কারণে নিরাপদ দূরত্ব বজায় রাখা খুবই জরুরি। গাড়ির মধ্যে অত্যন্ত 2-3 সেকেন্ডের দূরত্ব বজায় রাখুন। কিছু সাধারণ ভুল এবং তাদের ফাইন সম্পর্কে জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ট্রাফিক নিয়ম মানার পাশাপাশি নিরাপদে ড্রাইভ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস অবশ্যই মেনে রাখুন, যেমন ড্রাইভিংয়ের আগে পর্যাপ্ত বিশ্রাম নিন, রাস্তার চিহ্ন ও সাইনবোর্ড লক্ষ্য করে ড্রাইভ করুন, বৃষ্টি বা কুয়াশার সময় স্পিড লিমিট কন্ট্রোল করুন বা স্পিড কমিয়ে রাখুন। হাইওয়েতে সঠিক নিয়ম মেনে চললে শুধু জরিমানা থেকে রেহাই পাবেন না, বরং নিজের এবং অন্যদের নিরাপত্তাও নিশ্চিত করতে পারবেন। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন।
ভারতে ট্রাফিক নিয়ম উল্লঙ্ঘনের জন্য কঠোর শাস্তি ও জরিমানার বিধান রয়েছে, যা 2019 সালের মোটর ভেহিকেল সংশোধনী আইনের অধীনে প্রণয়িত করা হয়েছে। এই আইন উল্লঙ্ঘনের পরিণতি সম্পর্কে সচেতন থাকা প্রত্যেকজন চালকের জন্য অত্যন্ত জরুরি। নিচে কয়েকটি সাধারণ ট্রাফিক নিয়ম উল্লঙ্ঘনের জন্য নির্ধারিত শাস্তি ও জরিমানার তালিকা দেওয়া হলো।
ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ, একটু জরিমানা, সিট বেল্ট না পরলে জরিমানা, মোবাইল ফোন ব্যবহার করলে জরিমানা, ভুলভাবে ওভারটেক করলে জরিমানা, টোল ফ্রিতে ভুল করলে জরিমানা।
তবে কেন্দ্রীয় আইনের অধীনে নির্ধারিত এই জরিমানাগুলো সাধারণত সর্বত্র প্রযোজ্য। ট্রাফিক নিয়ম মেনে চলা শুধুমাত্র জরিমানা এড়ানোর জন্য নয়, বরং সড়ক নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ধরনের ভুল এড়াতে এবং নিরাপদে হাইওয়েতে ড্রাইভ করতে চলুন জেনে নেই সঠিক নিয়মকানুন ও ট্রাফিক রুলস। এই নিয়ম মেনে চলুন, নিরাপদে থাকুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও গুরুত্বপূর্ণ তথ্যের জন্য। নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সো আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই নিয়মগুলো মেনে চলতে হবে এবং জরিমানা এড়াতে হবে।
নতুন চালকরা প্রায়ই হাইওয়েতে গতি নিয়ন্ত্রণের সমস্যায় পড়েন, যা বিপজ্জনক হতে পারে। মিররগুলি সঠিকভাবে সেট করুন এবং নিয়মিত মিররে নজর রাখুন। লেন পরিবর্তনের আগে সিগন্যাল দিন এবং মিরর চেক করুন। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ব্রেক ব্যবহার বা জরুরি পরিস্থিতিতে সঠিকভাবে ব্রেক না করা নতুন চালকদের মধ্যে সাধারণ সমস্যা। ব্রেক ব্যবহারে দক্ষতা অর্জন করুন এবং সামনে থাকা গাড়ির সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ট্রাফিক সাইন, সিগন্যাল বা নিয়ম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান দুর্ঘটনার কারণ হতে পারে। ট্রাফিক আইন ও সাইন সম্পর্কে বিস্তারিত জানুন এবং সেগুলো মেনে চলুন। সঠিক লেন মেনে চলুন এবং লেন পরিবর্তনের আগে সিগন্যাল দিন। ওভারটেক করার আগে মিরর চেক করুন, সিগন্যাল দিন এবং নিশ্চিত হন যে সামনে পর্যাপ্ত জায়গা রয়েছে। রাস্তার সাইন ও নির্দেশনা মনোযোগ দিয়ে পড়ুন এবং সেগুলো মেনে চলুন। নিয়মিত গাড়ি রক্ষণাবেক্ষণ করুন এবং যাত্রার আগে গাড়ির অবস্থা পরীক্ষা করুন। হাইওয়েতে ড্রাইভিংয়ের সময় অস্থিরতা বা আত্মবিশ্বাসের অভাব বিপজ্জনক হতে পারে। হাইওয়েতে ড্রাইভ করার সময় শান্ত থাকুন, পর্যাপ্ত অনুশীলন করুন এবং অভিজ্ঞ ড্রাইভারদের সঙ্গে ড্রাইভিংয়ের অভ্যাস গড়ে তুলুন। মোবাইল ফোন বা অন্যান্য ডিভাইসের মনোযোগ দিবেন না। ড্রাইভিংয়ের সময় মোবাইল ফোন বা অন্যান্য ডিভাইসে মনোযোগ দেওয়া বিপজ্জনক। ড্রাইভিংয়ের সময় মোবাইল ফোন ব্যবহার এড়িয়ে চলুন এবং সম্পূর্ণ মনোযোগ ড্রাইভিংয়ে রাখুন। এই ভুলগুলো এড়িয়ে চলার মাধ্যমে নতুন চালকরা হাইওয়েতে নিরাপদ ও আত্মবিশ্বাসের সঙ্গে ড্রাইভিং উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, ড্রাইভিং শেখা অনেকের কাছে একটু চ্যালেঞ্জিং মনে হতে পারে, বাট সঠিক গাইডলাইন এবং নিয়ম মেনে চললে এটি খুবই সহজ এবং মজাদার একটি কাজ। ড্রাইভিং শেখার সময় ধৈর্য এবং অনুশীলন খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন কিছু সময় অনুশীলন করুন এবং একজন অভিজ্ঞ ড্রাইভারের সাহায্য নিন। ড্রাইভিং শেখার প্রথম ধাপ হলো গাড়ির বেসিক কম্পোনেন্টস সম্পর্কে জানা। স্টারিং, ব্রেক, অ্যাক্সেলারেটর, ক্লাচ যদি ম্যানুয়াল গাড়ি হয়, গিয়ার এবং হ্যান্ড ব্রেক, এই জিনিসগুলো কিভাবে কাজ করে তা ভালোভাবে বুঝতে হবে। গাড়ি চালানোর আগে সিট বেল্ট বা side mirror, rear view mirror, hood mirror বা গাড়ির স্টারিং সিট সঠিকভাবে অ্যাডজাস্ট করে নিন। এরপর আপনার পজিশন ঠিক করুন। স্টারিং ধরার সময় হাত দুটি 9 এবং 3 ঘড়ির কাঁটার মতো অবস্থায় রাখুন, এতে আপনি আরামদায়ক অনুভব করবেন। গাড়ি স্টার্ট দেওয়ার আগে চেক করুন গাড়ি নিউট্রালে আছে কিনা। এরপর ক্লাচ চেপে ইগনিশন চালু করুন ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে, আর যদি অটোমেটিক গাড়ির ক্ষেত্রে হয় তাহলে ব্রেক চেপে ইগনিশন অন করুন বা প্রেস বাটন প্রেস করে গাড়ি স্টার্ট করে নিন। গাড়ি স্টার্ট দেওয়ার পর প্রথম গিয়ারে শিফট করুন, ক্লাচ ধীরে ধীরে ছাড়ুন এবং
একসাথেই অ্যাক্সেলারেটরের সামান্য চাপ দিন। গাড়ি সামনে এগোতে শুরু করলে ক্লাচ সম্পূর্ণ ছেড়ে দিন এবং সেমভাবে দ্বিতীয় গিয়ারে শিফট করুন। এভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ গিয়ারে খুব সুন্দরভাবে স্মুথলি গিয়ার পরিবর্তন করতে পারবেন। রাস্তায় গাড়ি চালানোর সময় সবসময় ট্রাফিক সিগন্যাল এবং রোড সাইন মেনে চলুন।
আজ আমরা ন্যাশনাল হাইওয়েতে নিরাপদ ড্রাইভিংয়ের গুরুত্বপূর্ণ নিয়ম ও ফাইনের বিষয়ে সমস্ত আলোচনা করেছি। আশা করি এই তথ্যগুলো আপনাদের দৈনন্দিন ড্রাইভিংয়ে সহায়তা করবে। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে দীর্ঘ যাত্রায় গাড়ির যত্ন নেবেন এবং যাত্রা আরও আরামদায়ক করবেন। তাই আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই নিয়মগুলো মেনে চলুন এবং নিরাপদে ড্রাইভ করুন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আরও এমন ধরনের নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।
এটা জানলে আপনি 90% মানুষের থেকে এগিয়ে থাকবেন।